ছোটবেলা থেকে সবসময় স্বপ্ন ছিল যে মেডিকেলে হব বা ডাক্তার হব।
ওকে।
বাট যখন আমি কলেজে আসলাম, তো নটরডেম কলেজে আসলে এনভায়রনমেন্টটা এরকম যে এখানে সার্ভাইভ করতে হলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা রাখা লাগে।
ইলন মাস্কের যে নিউরালিঙ্ক যেটা, সেটা হচ্ছে একদম ব্রেইনে চিপ বসায় দেওয়ার মতো ব্যাপার স্যাপার। তো সেক্ষেত্রে হ্যাঁ।
<chuckles> আমি নটরডেমে পড়ার পরও কখনো শাপলা চত্বর দেখি নাই। কলেজ লাইফ আমার অনেক রোবোটিক রোবোটিক টাইপের ছিল। মানে এখানে আসলে আমি অনেক বেশি পড়েছি। এক্সাম সিস্টেম আসলে প্র্যাকটিক্যাল যে ২৫ মার্ক রাখা হয়, এটা আসলে অনেকটা মুখের উপর বলা যেতে পারে যে ফেস নির্ভর ২৫ মার্ক।
এক্সটার্নাল মোটিভেশনের সমস্যা হচ্ছে মোটিভেটেড হইলে আমরা হচ্ছে খুব এক্সাইটেড থাকি, দেন মোটিভেশনটা কেটে গেলে তখন আমাদের এক্সাইটমেন্টও কেটে যায়।
আগেকার বই যখন আমরা পড়তাম বা আমাদের সিনিয়ররা পড়তেন, তখন থিওরি অনেক বেশি ছিল। আবার এখনকার যে বইগুলা লেখা হয়েছে এখানে প্র্যাকটিক্যালটা অনেক বেশি, থিওরি অনেক বেশি কমে গেছে।
তুমি যদি কাইন্ড অফ দায়িত্ব পাইতা এডুকেশন নিয়ে কাজ করার, তাহলে তুমি এখানে নিজে কি কি ইমপ্রুভমেন্ট আনার চিন্তা করতা? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি গল্পগ্রাফির নতুন পর্বে। আজকে আমার সাথে উপস্থিত আছে তাজওয়ার হাসনাত তোহা। তোহাকে আমাদের অডিয়েন্সের মধ্যে অনেকেই চিনবে, যারা বিশেষ করে স্টুডেন্ট এবং মেডিকেল অ্যাসপাইরেন্ট, because Toha এবার মেডিকেল ভর্তি পরীক্ষায় সেকেন্ড হয়েছে। সো আমরা তোহার মুখ থেকে ওর গল্পটা শুনবো। তোহা, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং তোমাকে পেয়ে আজকে ভালো লাগছে, কারণ অনেকেই চাচ্ছিল যে তোমার সাথে আমরা এক্সক্লুসিভলি একটা আড্ডা দেই, এখান থেকে অনেকে হয়তো নিজের মতো করে অনেক কিছু নিতে পারবে। ফার্স্ট অফ অল তুমি আমাকে বলো যে এই যে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিলে, এখানে সেকেন্ড হলে, সো এই জার্নিটা তুমি কতটুকু এনজয় করেছো? সাকসেস তো সবসময়ই মজার, কেউ সাকসেসফুল হলে মানে সেটা তো আলহামদুলিল্লাহ ভালোই তো লাগে, বাট জার্নিটা তুমি কতটুকু এনজয় করেছো?
জি। শুরুর দিক থেকে অনেক টাফ ছিল যখন স্টার্ট করি। বাট যখন আস্তে আস্তে রিদম পেয়ে যাই, কোনটা পড়তে হবে এটা বুঝতে পারি, তখন আস্তে আস্তে ভালো লাগা কাজ করে। লাস্টের দিকে বেশ ভালো এনজয় করেছি।
আচ্ছা, তো আমরা যে কয়েকটা জিনিসের উপরে হচ্ছে মেইনলি গুরুত্ব দেই, যেমন হচ্ছে পরিশ্রম বা লেগে থাকার অভ্যাস থাকতে হয়। সো এই আসপেক্টটা তোমার লাইফে, স্কুল জীবনে বলো, কলেজ জীবনে বলো, এইটা কেমন ভাবে কাজে লেগেছে?
লেগে থাকার অভ্যাসটা আমি মনে করি যে আমার লাইফ চেঞ্জিং একটা টার্ম বলা যেতে পারে। কারণ আমি যখন কলেজে ছিলাম, ফার্স্টের দিকে নটরডেম কলেজে আসছি, তখন মফস্বল থেকে আসছি বলা যেতে পারে।
হুম হুম
তখন কলেজে যখন আসি দেখা যায় যে আমার আশেপাশে সবাই টপার, আমার মতোই বা আমার চেয়ে অনেকে অনেক কিছু পড়ার পরেই এখানে আসছে। তো অনেক টেনশনে ছিলাম যে কি হবে না হবে। তো প্রথমে পরীক্ষাগুলো দিলাম, মোটামুটি ভালো হতে লাগলো বা এভারেজ লেভেলের প্রিপারেশন ছিল এবং মোটামুটি এভারেজ রেজাল্ট ছিল।
হুম হুম
১০০-র মধ্যে ছিলাম, ৫০-এর মধ্যে পড়ে আসছি। তারপর যখন আমাদের ফার্স্ট ইয়ার ফাইনাল হয় তখন আমার ফিজিক্সের একটা পরীক্ষা হয়। ফিজিক্সের যে পরীক্ষাটা, ওইখানে আমার পরীক্ষা স্টার্ট হওয়ার ১ মিনিটের মধ্যেই ক্যালকুলেটর হ্যাং হয়ে যায়। তারপর তো ওইদিন ওই পরীক্ষাটা খারাপ হয়। তখন আসলে অনেক বেশি খারাপ লাগতেছিল যে অনেক পড়াশোনা করেছি। ফিজিক্স স্পেশালি এনডিসি ফিজিক্সের জন্য মেইনলি স্টুডেন্টরা বেশি প্রিপারেশন নেয়।
হুম, হুম।
তো ওইটার জন্য এত পড়াশোনা করলাম কিন্তু কোনো কাজে লাগলো না।
<chuckles> I can relate.
কোনো কাজে লাগলো না। তো ওইটা আমাকে অনেক বেশি পেইন দিল। পরে যখন পেপার দেয়া হয়, আমাদের ক্লাসে সুজিত স্যার তখন ক্লাস নিতেন।
হুম, হুম, হুম।
তো স্যার পেপার ডিস্ট্রিবিউশন করতেছেন, তখন স্যার একটা কথা বলছিলেন, আমাকে রিলেটেড না, বাট ওটা আমার রিলেটেবল হয়ে যায়। তো স্যার বলছিলেন যে যদি কোনো পরিশ্রম করার পরেও যদি ওইটা সাকসেস না আসে তাহলে ভবিষ্যতে এমন কোনো দিন আসবে যে ওই পরিশ্রমের মূল্যটা তুমি পেয়ে যাবে। তো ওইটা আমার ক্ষেত্রে অনেক বেশি সবসময় ইন্সপায়ারিং ছিল যে না, আজকে পরিশ্রম করছি হয়তো আজকেই ফলাফল পাবো এমন না, বাট ভবিষ্যতে হয়তো কোনো একদিন সেটার ফলাফল পেয়ে যাব এবং সেটা হয়তো আলহামদুলিল্লাহ পেয়েও গেছি।
রাইট। না, আলহামদুলিল্লাহ। এই পয়েন্টটা কিন্তু মানে খুবই ইম্পর্টেন্ট। Because এই যে পরিশ্রম করে সাথে সাথে যে ফল পাওয়ার জন্য একটা মানে অধৈর্য বা অস্থিরতা অনেকের মধ্যে কাজ করে যে ইস, পরিশ্রম করলাম এখনই কেন ফল পাইলাম না। সো এটা কিন্তু আসলে হচ্ছে ঠিক না। আজ হোক কাল হোক তোমার তো ক্যাপাবিলিটি বাড়তেছে পরিশ্রম করার কারণে।
জি,
সো এটার ফল তুমি একদিন না একদিন পাবাই। সো এই পয়েন্টটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট একটা take away point. Why not আমরা হচ্ছে আজকে এই এপিসোডটা শুনতে শুনতে যে যার মতো করে টেক অ্যাওয়ে পয়েন্টগুলা কমেন্টে হচ্ছে লিখে ফেলি। তাহলে হচ্ছে একটা ডকুমেন্টেড থাকলো, এক নিজের প্রতি একটা সেলফ কমিটমেন্ট কাজ করলো। হয়তো তোমার এই কমেন্ট কেউ দেখবে না, বাট তুমি নিজে তো হচ্ছে জানো যে তুমি এখানে এই কমেন্টটা করে আসছো। সো আমরা পরিশ্রমী হওয়ার জন্য হচ্ছে ট্রাই করব। আরেকটা জিনিস হচ্ছে সবাই বলে যে এই যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলা, বিশেষ করে ভর্তি পরীক্ষা, বাংলাদেশের প্রেক্ষিতে বলতে গেলে হচ্ছে মানে সবচেয়ে তীব্র প্রতিযোগিতামূলক পরীক্ষা।
জি,
কারণ পাবলিকে হচ্ছে সিট এত কম বাট স্টুডেন্ট এত বেশি। সো সেই কারণে হচ্ছে এই পরীক্ষাগুলোতে মেন্টাল অনেক প্রেশার নিতে হয়। সো অনেকে স্টুডেন্টদেরকে হচ্ছে বলে থাকে যে কনফিডেন্স ধরে রাখবা, কনফিডেন্স বজায় রাখবা, কনফিডেন্টলি পরীক্ষা দিবা, তাহলে হচ্ছে যা পড়ছো তা পেরে আসবা।
জি।
কিন্তু কনফিডেন্সটা আসলে ধরে রাখে কিভাবে? কনফিডেন্সের হচ্ছে উৎসটা কোথায়? তোমার কাছে কি মনে হয়?
স্পিরিচুয়াল পাওয়ার।
আচ্ছা,
আ যেমন বলা যেতে পারে, যদি মানুষের তাকদীরের প্রতি বিশ্বাস থাকে তাহলে সে আসলে কনফিডেন্স হারায় না বা সবসময় একটা বিশ্বাস থাকে আল্লাহর প্রতি, তখন সে খুব সহজেই এটা মানায় নিতে পারবে।
তার মানে হচ্ছে আমি যে কাজ করছি, আমি পরিশ্রম করছি, সো এই বিশ্বাসটা আমার থাকতে হবে যে যেহেতু আমি পরিশ্রম করলাম, ভালো একটা উদ্দেশ্য করলাম, আমার হচ্ছে ইন্টেনশন ভালো, সো আমি এই পরিশ্রম করলাম, এটার প্রতিদান আমি ইনশাল্লাহ পাবো। এই জিনিসটা হচ্ছে মাথায় রাখতে হবে।
জি।
আর রেগুলার প্র্যাকটিস বা পরীক্ষাগুলা, এগুলোও কি এক ধরনের কনফিডেন্স যোগায়?
যোগায়। যখন প্রিপারেশনমূলক বিভিন্ন এক্সাম হয় কোচিংয়ে বা নিজে থেকে যখন বাসায় পরীক্ষা দেই, পরীক্ষাগুলো যদি ভালো রেজাল্ট আসে বা ভালো মার্ক আসে তখন একটা কনফিডেন্স কাজ করে যে না, ভালো কিছু রেজাল্ট হতে চলেছে।
আচ্ছা, সো সেটাও একটা কনফিডেন্সের উৎস।
সো এরকমভাবে আমাদেরকে কনফিডেন্স তো ধরে রাখতে হবেই, কিন্তু পাশাপাশি যে ব্যাপারটা যেটা হচ্ছে প্রেশার হ্যান্ডেলিং।
জি,
যেমন তুমি প্রথমেই বললে যে নটরডেম কলেজে এসে কাইন্ড অফ একটা প্রেশারে পড়ে গিয়েছিলে যে আরে সবাই তো বিভিন্ন কলেজে নিশ্চয়ই মানে ফার্স্ট সেকেন্ড হয়েই আসছে, সো আমি এর মধ্যে কতটুকু কি করতে পারবো।
জি,
সো একটা পিয়ার প্রেশার কাজ করে। অনেক সময় হচ্ছে নিজের ফ্যামিলি কিংবা হচ্ছে আত্মীয় স্বজন, তাদেরও একটা এক্সপেকটেশনের একটা চাপ থাকে, তাই না? যে হ্যাঁ তুমি সারা জীবন স্কুল কলেজে ভালো করে আসছো, এখন তো ভালো করতেই হবে, এরকম একটা চাপ।
জি, জি।
সো এরকম একটা ভালনারেবল মোমেন্টে এই প্রেশারটা তুমি কিভাবে হ্যান্ডেল করেছো, তোমার এক্সপেরিয়েন্স থেকে যদি বলো?
প্রেশার কন্ট্রোল করাটা অনেক বেশি টাফ ছিল। বাট আমি প্রেশারগুলা নিতে পারি অ্যান্ড এটা এনজয়ও করি ভালোমতো। আর সবাই যেরকম এক্সপেকটেশন রেখেছিল ওইভাবে আসলে মানে আমি আমার পড়াশোনাগুলো কন্টিনিউ করেছি জাস্ট। কে কি ভাবছে ওইটা নিয়ে খুব বেশি চিন্তা না করে জাস্ট নিজের প্রিপারেশনটার প্রতি গুরুত্ব দিয়েছি এবং আস্তে, আস্তে প্রিপারেশন অনুযায়ী ফলাফলও আসতে থাকে।
হ্যাঁ, এটা কিন্তু মানে বেশ মানে ওয়ান্ডারফুল একটা পয়েন্ট যে মানুষের কথায় হচ্ছে খুব বেশি প্রভাবিত হওয়া যাবে না। আমি তো জানি আমার টার্গেট কি এবং সেই টার্গেট অনুযায়ী আমার আসলে কি করা উচিত কি করা উচিত না।
জি,
সো এই উচিত অনুচিতের প্রশ্নটা আমি যদি নিজেকে সবসময় করি যে আচ্ছা আমার তো সামনে হচ্ছে অমুক টার্গেট, সেটা পরীক্ষা হতে পারে, অন্য কারোর জন্য সেটা জব হতে পারে, বাইরে যাওয়া হতে পারে, এনিথিং। সো আমি তো জানি আমার টার্গেট কি। সো আমার সামনে যখনই কোনো চয়েস আসবে যে একটা কাজ আমি করব কি করব না, যেমন আমি এখন সময় নষ্ট করব কি করব না, সো সেটা সেটা যদি আমি এই নিরিখে যাচাই করি যে এটা কি আমাকে আমার টার্গেটের দিকে এগিয়ে দিচ্ছে নাকি পিছিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে তো ডিসিশন নেওয়াটা ইজিয়ার হয়।
জি, জি।
সো এরকমভাবে সবসময় কিন্তু আমাদেরকে এই টার্গেটের কোষ্ঠী পাথরে আমাদের ডিসিশনগুলোকে যাচাই করে নেওয়া উচিত, তাই না? সো আমরা পরিশ্রমের ব্যাপারটা চিন্তা করলাম, তারপর হচ্ছে কনফিডেন্সের ব্যাপারটা চিন্তা করলাম, এই জিনিসগুলো আমরা চিন্তা করে ফেলেছি। এখন তুমি কি আগে থেকেই ডিসাইড করেছিলে যে মেডিকেল প্রফেশনে যাবে, নাকি হচ্ছে কাইন্ড অফ একটা আনডিসাইডেড অবস্থায় ছিল যে দেখি না কি হয়, এইচএসসি পর্যন্ত দেখি, তারপর হচ্ছে ভর্তি পরীক্ষার আগে দিয়ে একটা ডিসিশন নিব যে কি করা যায়?
আচ্ছা, আমার ছোটবেলা থেকে সবসময় স্বপ্ন ছিল যে মেডিকেলে হব বা ডাক্তার হব।
ওকে।
বাট যখন আমি কলেজে আসলাম, তো নটরডেম কলেজে আসলে এনভায়রনমেন্টটা এরকম যে এখানে সারভাইভ করতে হলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা রাখা লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
তো নটরডেমের ওই সারভাইভ করার জন্য ইঞ্জিনিয়ারিং বইগুলোর প্রতি অনেক বেশি ঝুঁকেছিলাম এবং আশেপাশে যারা ফ্রেন্ড ছিল তাদের সাথে যখন কথাবার্তা বলতাম, আলাপ আলোচনা করতাম, তাদের মিথস্ক্রিয়ায় ইঞ্জিনিয়ারিং এর দিকে একটু বেশি ঝুঁকে পড়ি। অ্যান্ড তখন আসলে ফার্স্ট ইয়ার ফাইনাল যখন দিলাম, বেশ ভালনারেবল অবস্থায় ছিলাম যে মেডিকেলে যাব না ইঞ্জিনিয়ারিং এ যাব, 50-50 অবস্থায় ছিলাম।
আচ্ছা।
তারপর ডিসিশন যখন নেওয়ার সময় আসলো, তো আমি চিন্তা করলাম যে মানে ডাক্তার মানে মেডিকেলে ভর্তি হওয়ার পরে কি করবো আর বুয়েটে ভর্তি হওয়ার পরে কি করব। তো ভাবলাম যে আমার কাছে আসলে মেডিকেলে পড়ার চেয়ে ডাক্তার হওয়াটা অনেক বেশি ইম্পোর্টেন্ট।
ওকে।
বাট বুয়েটে পড়ার চেয়ে মানে ইঞ্জিনিয়ারিং হওয়ার চেয়ে বুয়েটে পড়াটাই বেশি ইম্পোর্টেন্ট।
<laughs>
মানে ইঞ্জিনিয়ারিং হওয়ার জন্য বুয়েটে পড়বো বিষয়টা এরকম না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বুয়েটে পড়ার জন্য ইঞ্জিনিয়ার হতে পারি। এই টাইপের চিন্তাভাবনা ছিল। তো বেশি প্রফেশনের দিক থেকে বেশি চিন্তা করেছি এবং প্রফেশনটাকে বেশি গুরুত্ব দিয়েছি। সেই দিক থেকে আসলে মেডিকেলটাকে চয়েস করে নেওয়া।
আচ্ছা, তার মানে তোমার আসলে একদম ছোটবেলা থেকে যে টার্গেট ছিল, শেষ পর্যন্ত ঘুরে ফিরে হচ্ছে তুমি সেই টার্গেটটাকেই ফিক্স করেছিলে এবং সেটা তোমার কাছে লজিক্যাল রিজনও আছে, সেই রিজন অনুযায়ী তুমি হচ্ছে এটা চুজ করেছো।
সেইটা জি।
Then again বাংলাদেশে ডাক্তারদের সাথে হচ্ছে একটা খুবই শ্রুতিকটু একটা বিশেষণ জুড়ে দেওয়া হয়, তুমি হয়তো গেস করতে পারছো, সেটা হচ্ছে যে ডাক্তাররা কসাই, এরকম একটা জিনিস।
কসাই।
ইদানিং অবশ্য সিএসসির সাথেও কসাই বলে, কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং কসাই এটাও বলা হয়। তো যাই হোক, এই যে ডাক্তারকে যে এই একটা শ্রুতিকটু একটা বিশেষণ দিয়ে ডাকা হয়, এই পুরো জিনিসটা সম্পর্কে তোমার নিজের মনোভাবটা কেমন?
এখানে আসলে ২ টা বিষয়। একটা হচ্ছে নেগেটিভ বিষয়গুলো আসলে বেশি ছড়ায়।
হুম, হুম।
ডাক্তার হয়তো ১,০০০ টা অপারেশন করার পরে হয়তো ২-৩ টা ভুল করতে পারে।
হুম।
কিন্তু একটা হসপিটালে। এখন ওই ২-৩ টা কিন্তু বেশি আলোচনা হয়। যেগুলো সাকসেসফুল হয়েছিল ওইগুলা কিন্তু মানুষ মনে রাখে না। মনে রাখার প্রয়োজনও নাই। তো যেগুলা বেশি নেগেটিভ ওইগুলাই বেশি ছড়ায়। একটা কথা আছে এরকম, স্বাস্থ্য সংক্রামক নয় ব্যাধি সংক্রামক। তো এই টাইপের এজন্য একটা কারণ হতে পারে যে ডাক্তাররা মানে ভুলভাল অপারেশন করে। এটা একটা। আরেকটা হচ্ছে ডাক্তারদেরও কিছু দোষ হয়তো থাকে।
হুম, হুম, অবশ্যই।
ওনারা হয়তো কেয়ার ঠিকভাবে নিতে পারেন না বা টাকা পয়সার জন্য অনেক সময় অবহেলা করেন। এটা একটা কারণ হতে পারে।
এখন তুমি যেহেতু হচ্ছে মেডিকেল প্রফেশনে চলেই এসছো, সো তুমি যখন চিন্তা করো যে এই প্রফেশনে থেকে তুমি কিভাবে সার্ভ করবা, তুমি কিভাবে তোমার মানুষগুলাকে উপকার করবা, তোমার কাছ থেকে সোসাইটি কিভাবে বেনিফিটেড হবে, সো এই চিন্তাগুলো তোমার মাথায় কিভাবে আসে?
এখনো তো আমি স্পেশালাইজড ফিল্ডটা কোন দিকে আমি যাব ওইটা ডিসাইড করিনি।
আচ্ছা।
মেডিকেলের আফটার মেডিকেল পোস্ট গ্র্যাজুয়েশনে কি কি করব, তো তখন আসলে দেখা যাবে কিভাবে হেল্প করতে পারি।
হুম, হুম। এমনিতে তোমার হচ্ছে জেনারেল টেন্ডেন্সি কিসের দিকে কাজ করে? আসে যে এক একজন মানুষের একটা ফ্যাসিনেশন থাকে যে কোন ফিল্ডে সে যাবে।
এমনিতে নাম শুনলে নিউরো সার্জারি বা নিউরো সায়েন্স এই রিলেটেড পড়াশোনা করতে ইচ্ছা হয়।
আচ্ছা। হ্যাঁ, মানে এই ফিল্ডগুলো নিয়ে তো হচ্ছে এখনো বেশ মানে কাটিং এজ রিসার্চ হচ্ছে, কাজ হচ্ছে। যেমন ইলন মাস্কের যে নিউরালিঙ্ক যেটা, সেটা হচ্ছে একদম ব্রেইনে চিপ বসায় দেওয়ার মতো ব্যাপার স্যাপার। সো এরকম হয়তো অ্যামেজিং টেকনোলজি আমরা সামনে দেখতে পাবো।
আচ্ছা।
এখন এটা তো ভবিষ্যতের কথা, এবার একটু নিকটে ফিরে আসি, নিকট ভবিষ্যৎ যেটা, তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। সো এখানেও একটা ট্রিমেন্ডাস প্রেশার তোমাকে নিতে হবে। সো এইখানে হচ্ছে তোমার এখন নতুন একটা গ্রোথের জার্নি শুরু হবে, যে তুমি এতদিন পর্যন্ত একটা লেভেল পর্যন্ত হচ্ছে চিন্তা করছো যে হ্যাঁ আমি ডাক্তার হইতে পারি, ইঞ্জিনিয়ার হইতে পারি, দুইটাই আমার কাছে সুযোগ আছে।
আচ্ছা।
এখন তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করে ফেলছো, সো ভর্তিও হয়ে গেছো। সো এখন এই জার্নিটা শুরু হবে। এইটা নিয়ে এখন তোমার স্পেসিফিক কোনো প্ল্যান আছে যে তুমি কিভাবে টাইম ইউটিলাইজ করবা বা কিভাবে তুমি তোমার দিনগুলোকে সাজাবা?
পড়াশোনা স্টার্ট করব যখন ক্লাস শুরু হবে তখন থেকেই। বেশিরভাগ সময় পড়াশোনার জন্যই স্পেন্ড করব। আর এক্সট্রা কিছু টাইম হয়তো উদ্ভাস উন্মেষ পরিবারের সাথে দিতে পারি।
আচ্ছা, তার মানে হচ্ছে তোমার অনুজ যারা আছে, তোমার ছোট ভাই বোন যারা আছে, তাদেরকেও তুমি একটু হেল্প করতে চাও।
জি।
আচ্ছা, তাদেরকেও যদি তোমার কাছে জানতে চায় যে ভাইয়া মোটামুটি ভালো করার জন্য কি কি করতে হবে, এই পরামর্শ তো সবাই দিতে পারে, বাট যদি একদম টপার লেভেলে থাকতে হয়, এক্সট্রিমলি ভালো রেজাল্ট করতে হয়, তাহলে যদি সিক্রেট 2-3টা টিপ তোমার কাছে চায় যে কি করা যাবে না, কি করতে হবে, সো এইটা তুমি তোমার নিজের এক্সপিরিয়েন্স থেকে কি বলতে পারবে?
ডে 1 থেকে স্টার্ট করতে হবে। কিভাবে স্টার্ট করতে হবে বা কোন কোন বইগুলা ফলো করতে হবে ওগুলো একদম শুরু থেকেই জানতে হবে বা জানার চেষ্টা করতে হবে। এবং এইচএসসির পাশাপাশি অ্যাডমিশনের প্রিপারেশনগুলো নিতে হবে। আফটার অ্যাডমিশন মানে সরি আফটার এইচএসসি যখন 3 মাসের টাইম পাওয়া যায়, ওইখানে খুবই টাইমটা খুবই শর্ট অ্যান্ড সিলেবাসটা একটা বিশাল সিলেবাস। স্পেশালি এখন যারা শর্ট সিলেবাস আমরা পড়ছি, তো এইচএসসির জন্য শর্ট সিলেবাস পড়া হচ্ছে, আবার অ্যাডমিশনে গিয়ে ফুল সিলেবাস এটা কোপ আপ করা, পাশাপাশি নতুন করে 19টা চ্যাপ্টার নতুন করে পড়া এবং জিকে ইংলিশ আলাদা করে পড়া, তারপর পুরাতন পড়াগুলো রিভিশন দেওয়া, ওইটা অনেক টাফ এবং খুব বেশি না হলে আসলে অনেক টাফ হয়ে যায়।
আবার তো অ্যাডমিশনের জন্য দেখা যায় যে ভিন্ন রাইটারের বইও পড়তে হয় অনেক সময়।
জি, এক্সট্রা রাইটারের বইও পড়তে হয়। তো এক্ষেত্রে অনেক বেশি টাফ হয়ে যায় একটা স্টুডেন্টের জন্য। এই জন্য এইচএসসির স্টার্টিং থেকেই তাকে তার লক্ষ্যটা ডিসাইড করা উচিত, সে কোন দিকে অগ্রসর হবে। আর এর পাশাপাশি প্রিপারেশনটাও এইচএসসি স্টার্ট থেকে নেওয়া উচিত। আর পড়াগুলোকে একটু গোছানো রাখা উচিত, স্পেশালি মেডিকেলের ক্ষেত্রে। মেডিকেলে কেউ কন্টেন্ট বা কনসেপ্টের অভাবে ইয়ে করে মিস করে না।
হুম হুম হুম।
তারা আসলে পড়াটা গোছানোর ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্টেন্ট। পড়াগুলো কতটুকু শর্টে আনা যায় বা কতটুকু আসলে জানতে হবে, এই জিনিসগুলো তার আয়ত্তের মধ্যে আসতে পারলে অনেক বেশি ইজি হয়ে যায় তার জন্য।
খুবই খুবই ইম্পর্টেন্ট কিন্তু দুইটা পয়েন্ট আসছে এখানে, যে এটা নিয়ে কিন্তু সারাদিনই ঝগড়া চলতে থাকে যে মানে whether I should take preparation from the very beginning. HSC শুরু করলাম, এখনই কি আমি অ্যাডমিশনের কথা মাথায় রাখবো? হয়তো সবার জন্য না, কিন্তু যারা হচ্ছে টপে থাকতে যায় তাদের জন্য কিন্তু সেটা জরুরি।
জি।
Because আসলে এইচএসসির পরে বিশেষ করে মেডিকেলের জন্য এতই কম টাইম পাওয়া যায়, এটা কোপ আপ করা সো ডিফিকাল্ট। হয়তো ইঞ্জিনিয়ারিং এর জন্য আরও আমি 15-20 দিন বা এক মাস অনেক ক্ষেত্রে বেশিও পাই, কিন্তু মেডিকেলের পরীক্ষাটা তো অনেক আগে হয়ে যায়।
জি। জি, জি।
সো এই জন্য যে আসলে যত আগে থেকে শুরু করবে ডেফিনেটলি বেটার।
আর পরে যেই কথাটা বললা এটার সাথে আমি আরো বেশি এগ্রি করি যে ভাই কন্টেন্টের অভাবে আসলে কারো সমস্যা হয় না। কন্টেন্ট সবার কাছেই আছে, বই আছে, বিভিন্ন রকম অনলাইন রিসোর্স আছে, অফলাইন রিসোর্স আছে। সো কন্টেন্ট থাকবে, কিন্তু এটাকে গুছায়ে নিজের মতো করে আত্মস্থ করা এন্ড বেশি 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 করে প্র্যাকটিস, এই জিনিসটার থ্রুতে হচ্ছে এক্সিলেন্স অর্জন করতে হয়।
জি।
সো আরেকটা জিনিস আমি তোমাকে জিজ্ঞেস করব, এই যে অ্যাডমিশন টাইমে প্রেশার হ্যান্ডেলিং এর কথা বললাম, সো এটা তো হচ্ছে তুমি স্টুডেন্টদেরকে বললা যে সবাই হচ্ছে যদি হচ্ছে নিজের মতো করে চলে, নিজের ডিসিশনটাতে স্টিক থাকে তাহলে ভালো। What about parents? প্যারেন্টসকে তুমি কি বলবা? তোমার প্যারেন্টস তোমাকে এই টাইমটাতে কিভাবে সাপোর্ট দিছে, আর হচ্ছে তুমি বাকি প্যারেন্টসদেরকে কি রিকোয়েস্ট করবা যে আপনারাও এইভাবে সাপোর্ট দেন?
প্যারেন্টসরা আসলে স্টুডেন্টদের সবসময় কেয়ার করা উচিত যে তার মানে ওনার বাচ্চা বা যে স্টুডেন্টটা ভালো রেজাল্ট করতেছে কিনা বা কোন দিকে যাচ্ছে, এবং যদি ভালো রেজাল্ট হয় তাহলে প্রশংসা করা উচিত। আর যদি রেজাল্টটা ঠিকমতো আশানুরূপ না হয় তাহলে বকাঝকা করা যাবে না, বা তাকে অভয় দিতে হবে যে তার সব ধরনের রেজাল্টের জন্য ওনারা প্রস্তুত আছেন এবং সে যেন তার বেস্টটা দেয়, এবং ওইভাবে আসলে তাকে অভয় দিয়ে রাখতে হবে। না হলে হয় কি যে পরিবারের প্রেশারই অনেকে নিতে পারে না এবং ওইটার জন্যই অনেক বেশি সাফার করতে হয়।
সাফার করে। তবে বকাঝকা একেবারেই না করলে যদি না পারে?
দেখতে হবে যে সে পরিশ্রমের জন্য পারছে না নাকি তার স্টেপ নিতে হয়তো প্ল্যানিং এ ভুল হচ্ছে।
রাইট, রাইট।
যদি পরিশ্রমের জন্য না রেজাল্টটা খারাপ হয় তাহলে কিছুটা শাসন করতেই হবে। বাট যদি দেখা যাচ্ছে যে পরিশ্রম অনেকে করে বাট হয়তো হয়তো সেটা প্ল্যান্ড ওয়েতে না হওয়ার কারণে অনেক সময় রেজাল্ট খারাপ হয়ে যায়। তো ওই ক্ষেত্রে আসলে খুব বেশি শাসন না করে তাকে একটু বোঝানো উচিত বা তাকে আরেকটু গাইডলাইনের আন্ডারে আনা উচিত, বা আরও কোনো স্টেপ নেওয়া যায় কিনা সেটার জন্য চিন্তা ভাবনা করা উচিত।
আচ্ছা, এবার একটু ভিন্ন টপিকে আসি। ধরো আবার তোমার কলেজের প্রসঙ্গই ঘুরে ফিরে আসছে, নটরডেম কলেজে। সো নটরডেম কলেজে মোটামুটি সবাই হচ্ছে কাইন্ড অফ একটু আতেল হিসাবে পরিচিত, যেহেতু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্কুল থেকে হচ্ছে একদম যারা টপে ছিল তারাই তো চলে আসে।
জি।
সো এই ক্ষেত্রে তোমার ভূমিকা কি ছিল বা তুমি কি হিসাবে পরিচিত ছিলা?
সেম।
তো সেক্ষেত্রে হ্যাঁ, হ্যাঁ।
<chuckles> আমি নটরডেমে পড়ার পরও কখনো শাপলা চত্বর দেখি নাই।
আচ্ছা, এত কাছে তারপরেও।
জি।
আচ্ছা, সো পড়াশোনা নিয়েই ছিলা।
জি।
এখন পড়াশোনা বলতে আমরা তো একাডেমিক পড়াশোনাও বুঝি, আবার এর বাইরে হচ্ছে অনেক পড়াশোনাও থাকতে পারে। অনেকে হচ্ছে গল্পের বই পড়ে, অনেকে নন ফিকশন বই পড়ে, সেলফ হেল্প বই পড়ে। সো এই পড়ার হ্যাবিটটা তোমার কেমন ছিল?
কলেজ লাইফ আমার অনেক রোবোটিক রোবোটিক টাইপের ছিল। মানে এখানে আসলে আমি অনেক বেশি পড়েছি এবং মানে অমানবিক লেভেলের পড়াশোনাই করেছি।
হুম হুম হুম।
তো ওই সময় আসলে খুব বেশি এক্সট্রা বই পড়ার সুযোগ ছিল না। যখন সময় পেয়েছি তখন একাডেমিক এক্সট্রা রাইটারের বই পড়েছি।
<chuckles>
আর যখন স্কুলে ছিলাম তখন মাঝে মধ্যে হয়তো কিছু বই পড়া হতো। স্পেশালি আমি গুরুত্ব দিতাম ধর্মীয় বইয়ের ক্ষেত্রে।
আচ্ছা। তো এই যে তুমি একাডেমিক পড়াশোনার মধ্যে বেশি ফোকাস দিয়েছিলে, অন্য বাড়তি বই হচ্ছে তেমন একটা পড়োনি।
আমাদের আমাদের সময় হয়েছিল কি, আমাদের টাইমটা অনেক কম ছিল।
হুম হুম
HSC first year and second year এক বছরের মধ্যে শেষ হয়ে গেছিল।
হুম।
যেমন আমাদের ক্লাস শুরু হয়েছিল 2022 সালের মার্চের 2 তারিখ, আর লাস্ট ক্লাস হয়েছিল 15 মার্চ 2023। তো 378 দিনের মধ্যে আমাদের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পুরোটাই শেষ হয়ে গেছে।
ফুল একদম।
তো ওই ক্ষেত্রে আসলে রোবোটিক হওয়া ছাড়া অন্য কোনো ওয়েও ছিল না।
কথা সত্যি। মানে আমি যদি আমার কথা চিন্তা করি, মানে ক্লাসের মাঝখানে যখন গ্যাপ থাকতো বা মাঝখানে যখন অফ পিরিয়ড থাকতো, তখন আসলে আমি ওই ঘুরে ফিরে লাইব্রেরিতেই চলে যেতাম। গিয়ে হয়তো অন্য রাইটারের বই থেকে ২ টা এক্সট্রা ম্যাথ প্রবলেম সলভ করা বা এগুলাই আসলে বেশি চলতো। কারণ সত্যি কথা বলতে কি, কলেজের এনভায়রনমেন্টটাই এমন ছিল যে কাইন্ড অফ একটা প্রেশার কাজ করে এই জিনিসটার জন্য। কারণ আমি চোখের সামনে দেখতেছি যে আমার অন্য ফ্রেন্ড ও হচ্ছে পড়ে ফাটায় ফেলতেছে, কোপায় ফেলতেছে।
পড়তেছে।
আমি যদি না পড়ি নিজের কাছেই খারাপ লাগে, এরকম একটা জিনিস। সো অ্যাকচুয়ালি কিন্তু পরিবেশ ম্যাটার করে। পরিবেশ ম্যাটার করে, সারাউন্ডিংস ম্যাটার করে। তবে তোমার কি এটা নিয়ে কোনো ধরনের আবার কোনো আফসোস আছে যে অন্য অনেকে হচ্ছে অনেক বই-টই পড়ে ফেলছে, এর মাঝখানে আমি শুধু পড়ার বই নিয়ে পড়ছি, এরকম কি কোনো রিগ্রেট আছে?
না, সাকসেস আসছে এই জন্য রিগ্রেট নাই, যদি না আসতো তাহলে খারাপ লাগতো।
আচ্ছা। <chuckles> যে এইটাও পাইলাম না, এটাও পাইলাম না।
জি।
এখন যেহেতু সাকসেস আসছে, এখন আর কোনো রিগ্রেট নাই। তো সামনে কি তুমি তোমার পড়ার হ্যাবিট একই রকম রাখবা, নাকি তুমি আরেকটু মানে এক্সপ্লোরেটরি মাইন্ডসেট নিয়ে থাকবা?
না, এক্সপ্লোরেটরি মাইন্ডসেট নিয়ে রাখবো। আমি এক্সট্রা কিছু বই পড়ার চেষ্টা করতেছি কিন্তু পেরে উঠতেছি না, অনেক বেশি ঝামেলা যাচ্ছে।
তো ফাইনালি তোমার কাছ থেকে যেটা জানতে চাই সেটা হচ্ছে, এই যে বাংলাদেশে এখন পুরা যে ব্যবস্থাটা, অ্যাডমিশনের যে ব্যবস্থাটা কিংবা হচ্ছে স্কুল কলেজের যে সিস্টেমটা, এইটা, সো তোমার কাছে এইটা কি মনে হয়, তুমি যদি কাইন্ড অফ দায়িত্ব পাইতা এডুকেশন নিয়ে কাজ করার, তাহলে তুমি এখানে নিজে কি কি ইমপ্রুভমেন্ট আনার চিন্তা করতা?
আগেকার বই যখন আমরা পড়তাম বা আমাদের সিনিয়ররা পড়তেন তখন থিওরি অনেক বেশি ছিল। আবার এখনকার যে বইগুলা লেখা হয়েছে এখানে প্র্যাকটিক্যালটা অনেক বেশি, থিওরি অনেক বেশি কমে গেছে। দুইটার সামঞ্জস্য আনার চেষ্টা করতাম, থিওরিও থাকবে আবার ওই লেভেলের প্র্যাকটিক্যাল নলেজগুলো থাকবে। আর গ্রামাঞ্চলে আসলে খুব বেশি যে প্র্যাকটিক্যাল হয়, আমাদের নটরডেমে যে ধরনের প্র্যাকটিক্যাল হয় বা ঢাকার যে নামি দামি কলেজগুলোতে যে ধরনের প্র্যাকটিক্যাল হয়, ওই টাইপের প্র্যাকটিক্যালগুলো যদি গ্রামাঞ্চলেও হতো বা মফস্বল এলাকার যে স্কুল কলেজগুলো আছে সেসব প্রতিষ্ঠানে সম্ভব করা যেত ইমপ্লিমেন্ট করা, তাহলে অনেক বেশি স্টুডেন্টদের কাছে পড়াশোনাটাকে বার্ডেন হিসেবে না নিয়ে একটু আনন্দের বলে মনে হতো।
মানে পারফেক্টলি সেইড যে আমাদের থিওরি এবং প্র্যাকটিক্যালের মধ্যে একটা ব্যালেন্স দরকার।
জি।
কোনটাই একেবারে বেশি ভালো না।
আগে থিওরি অনেক বেশি ছিল, এখন প্র্যাকটিক্যাল বেশি হয়ে গেছে।
<chuckles> কোনটাই একেবারে বেশি ভালো না, তাই না? সো একটা ব্যালেন্স থাকলে ভালো যে আমি থিওরির সাথে সাথে প্র্যাকটিক্যাল করে করে আগালাম।
জি।
হ্যাঁ, এটা আমিও তোমার সাথে এগ্রি করি। আর এর বাইরে কি কোনো কিছু মাথায় আছে? কাইন্ড অফ হচ্ছে এক্সাম সিস্টেম নিয়ে কোনো কমপ্লেইন আছে তোমার?
এক্সাম সিস্টেম আসলে প্র্যাকটিক্যাল যে ২৫ মার্ক রাখা হয়, এটা আসলে অনেকটা মুখের উপর বলা যেতে পারে যে ফেস নির্ভর ২৫ মার্ক। আর স্কুল কলেজে আরও কিছু মার্ক আছে, ইংলিশের লিসেনিং টেস্ট, স্পিকিং টেস্ট, এগুলো আসলে যে ভাইবা ভিত্তিক পরীক্ষাগুলো হয় অনেকটাই ফেস নির্ভর হয়ে যায় স্টুডেন্টদের ক্ষেত্রে।
হুম, হুম, হুম।
যে সে স্কুলের ফার্স্ট বয় ছিল তার জন্য ২০, যে ১০০তম তার জন্য ১৫, মানে এই টাইপের একটা টেন্ডেন্সি দেখা যায়।
হুম, হুম, হুম।
তো এটা আসলে একটু রিয়েল জাজমেন্টে আনা কোনো ব্যবস্থা থাকলে সেটা করা উচিত। আর স্টুডেন্টদের ক্ষেত্রে যদি এখন অনলাইনে অনেক প্ল্যাটফর্ম আছে, সবাইকে যদি একটা এখন সবাই আসলে ফেসবুক ভিত্তিক প্রতিষ্ঠান বলা যেতে পারে, তো সবগুলোকে যদি একটা কম্বাইন করে একটা স্টুডেন্ট ভিত্তিক প্ল্যাটফর্ম দাঁড় করানো যেতে পারে, যেটা আসলে সব ধরনের কোচিং সেন্টার এবং সব ধরনের অনলাইন এডটেক প্ল্যাটফর্মগুলো থাকবে এবং স্টুডেন্টরা আসলে ওইখানে ঢুকলে শুধুমাত্র পড়াশোনা রিলেটেড ফিডগুলাই পাবে, ওইটা অনেক বেশি হেল্পফুল হবে আর কি একটা স্টুডেন্টের জন্য।
হুম। তার মানে যে সিস্টেমগুলো এখনো ইন প্লেস আছে, অনেকগুলোই হচ্ছে এফিশিয়েন্ট না বা প্রপারলি এক্সিকিউটেড হচ্ছে না। এটা একটা প্রবলেম। আর দ্বিতীয়ত হচ্ছে যে স্টুডেন্ট সেন্ট্রিক একটা জিনিস দরকার।
জি।
যে মানে ওর আসলে হচ্ছে অন্য কোনো টার্গেট থাকবে না। স্টুডেন্টকে ঘিরে সবগুলা জিনিস থাকবে। যে ওর কোনটাতে উপকার হবে, ওকে কোন দিকে গাইড করা যায়, তাই তো?
জি।
আরেকটা জিনিস কি তোমার কাছে মনে হয় যে এই যে তুমি যেটা বলতেছিলা যে কনটেন্টের অভাবে আসলে কারো সমস্যা হয় না। গোছানোর অভাবে সমস্যা হয়। এখানে হচ্ছে মানে হয়তো প্রপার গাইডেন্স এর অভাব থাকতে পারে।
জি, হতে পারে।
এইটা কিভাবে মিটিগেট করা যায়?
এখন আসলে অনলাইনে অনেক বেশি সবাই আসলে গাইডলাইন দিচ্ছে।
হুম, হুম।
আপনি আপনার গাইডলাইন থেকে জায়গা থেকে গাইডলাইন দিচ্ছেন। সোহাগ ভাইয়ের অনেক ভিডিও আছে, উনিও এসে গাইডলাইন দিচ্ছেন। আমি আমার অবস্থান থেকে গাইডলাইন দিচ্ছি। আসলে গাইডলাইনও এখন খুব বেশি যে আনএভেলেবল আগের মতো এটা বলা যাবে না। হয়তো একদম সরাসরি সংস্পর্শে এসে গাইডলাইন দেওয়াটা একটু টাফ, বাট পরামর্শগুলো নেওয়া যায় অনলাইন থেকে।
হুম, হুম।
এখন সবাই আসলে যারা আমাদের ব্যাচে চান্স পেয়েছে বা আমাদের আগের ব্যাচে যারা চান্স পেয়েছেন, ওনারা সবাই আসলে ওনাদের স্ব স্ব অবস্থান থেকে জুনিয়রদের হেল্প করার চেষ্টা করেন। তো জুনিয়রদেরও উচিত সেই গাইডলাইনগুলো ফলো করা বা অনেকের কাছ থেকে হয়তো বিভিন্ন জিনিস শুনবে, বাট ওইটাকে সমন্বয় করে কোঅর্ডিনেট করে তারপর সেটাকে নিজের জন্য ইমপ্লিমেন্ট করা।
আচ্ছা। না, এটা তুমি ঠিকই বলেছ আসলে যে কারণ সবার তো আসলে হচ্ছে সিচুয়েশন এক্সাক্টলি সেইম না।
জি।
সো একই গাইডেন্স সবার জন্য যে একরকমভাবে কাজ করবে এরকম না।
না।
ওয়ান সাইজ ফিটস অল এই জিনিসটা আসলে এখানে হয়তো কাজ করবে না।
জি।
সো স্পেসিফিক এবং প্রিসাইজ মানে গাইডেন্সটা আসলে দরকার অনেকের ক্ষেত্রেই। তো সেটা তোমার সাথে আমিও এগ্রি করি।
তো আমরা মোটামুটি হচ্ছে আমাদের এপিসোডের সময়ের শেষ প্রান্তে চলে এসেছি। সো শেষে যাওয়ার আগে তোমার কাছে রিকোয়েস্ট করব আমাদের অডিয়েন্সের জন্য। আমাদের অডিয়েন্স যারা, তাদের অনেকে স্টুডেন্ট আছে, অনেকে আবার হয়তো প্যারেন্টসরাও এই এপিসোডটা দেখতে পারেন। সো আমাদের অডিয়েন্সের জন্য হচ্ছে তুমি যদি কোনো মেসেজ দিতে চাও।
কোনো পেশায় কেরিয়ার গঠন করার জন্য অবশ্যই একজন স্টুডেন্টকে বা যে কোনো ব্যক্তিকে অবশ্যই তার পেশার প্রতি রেসপেক্ট থাকতে হবে এবং ওই পেশায় যাওয়ার পরে সে কী ধরনের কন্ট্রিবিউট করবে বা সোসাইটির ক্ষেত্রে কী ধরনের ইম্প্যাক্ট রাখবে, ওইটার জন্য অনেক বেশি সিরিয়াস হওয়া উচিত। এবং not for the institution, কোন ইনস্টিটিউশনে পড়ছে সেটার জন্য না, বরং আফটার তার যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর সে কোন ধরনের পেশায় যাচ্ছে এবং সেই পেশার মাধ্যমে সে সোসাইটিতে কী ধরনের ইম্প্যাক্ট রাখতে পারছে সেটার প্রতি যদি যথেষ্ট গুরুত্ব থাকে তাহলে সেই পজিশনে যাওয়ার জন্য যথেষ্ট তাগিদ অনুভব করতে পারবে।
এটা মারাত্মক একটা পয়েন্ট। কারণ আমি যদি শুধু প্রাতিষ্ঠানিক ট্যাগ চাই, সেটা আলটিমেটলি কিন্তু কোনো কিছু মিন করে না। বরং ওই প্রতিষ্ঠানটাতে পড়াশোনা করে আমি হচ্ছে সোসাইটিতে কি কন্ট্রিবিউট করব, মানে হায়ার কলিং যেটা, আমার আলটিমেট গোল যেটা, লাইফের পারপাস যেটা, সেইটাকে বরং হচ্ছে মাথায় বেশি রাখা উচিত। তাহলে হচ্ছে মানে ওইখানে এক্সিলেন্স আনারও একটা কন্টিনিউয়াস একটা তাগিদ কাজ করবে, একটা মোটিভেশন কাজ করবে। সো এই মোটিভেশনটার একটা অন্যরকম গুরুত্ব আছে আসলে। এই মোটিভেশনটা তো নিজের ভিতর থেকে আসে, এটা এক্সটার্নাল না। এক্সটার্নাল মোটিভেশনের সমস্যা হচ্ছে মোটিভেটেড হইলে আমরা হচ্ছে খুব এক্সাইটেড থাকি, দেন মোটিভেশনটা কেটে গেলে তখন আমাদের এক্সাইটমেন্টও কেটে যায়। বাট এই যে তুমি যেটা বললা, কন্টিনিউয়াসলি ওই পেশাটাকে রেসপেক্ট করে ওর মাধ্যমে কন্ট্রিবিউট করার জন্য যে জার্নিটা, এটা কিন্তু এভরিডে আমাকে মোটিভেট করবে। যেমন আমি যদি ডাক্তার হইতাম, তাহলে হচ্ছে আমি যদি এভরিডে এইটা ভেবে ঘুম থেকে উঠলাম যে আজকে আমি কিছু মানুষের কষ্ট দূর করব, তাহলে এর চেয়ে বড় আসলে হচ্ছে মোটিভেশন আসলে হয় না। বা আমি যদি হচ্ছে ইভেন অন্য পেশায়ও যাই, আমি একজন শিক্ষক হব, তাহলে আমি হচ্ছে অনেক মানুষের মধ্যে জ্ঞানের যে আগ্রহটা এইটা তৈরি করব, সেই আগ্রহেই সে নতুন অনেক কিছু শিখবে, সে হয়তো আরো বড় বড় কন্ট্রিবিউশন করবে। সো তোহার এই মেসেজটা দিয়েই আমরা আসলে আজকের এই এপিসোডটা শেষ করতে চাই। Think about it. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।